গুড মর্নিং। আজকে সকাল সকাল চলে এসেছি, বাজে এখন ঘড়ি 8:10। তো আজ বানাবো আমি মেথি শাক ভাজা। তো মেথি শাকটা বাগান থেকেই তুলে নিয়ে এসেছি, তো সেটা দেখানো হয়নি। অন্য আর একদিন যেদিন করবো সেদিনকে বাগান থেকে তুলে এনে দেখাবো। তো মেথি শাক এই যে, তো মেথি শাকটা আমার শাশুড়ি কেটে দিয়েছে। মেথি শাকের সাথে বেগুন, আলু, বেগুন আলু না সরি বেগুন দিয়েছে, তো কেটে দিয়েছে। আমি আর ভাজাটা করবো। তো চলো, এই যে শাকটা ধুয়ে নিয়েছি, এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি। তো ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর তেল, আর কিছু না। তো এটা দিয়ে ভাজা শুরু করব। তো দিয়েছি পরিমাণ মতন লবণ দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দেবো। তো পরে আমি আবার একটু হলুদও দিয়েছি, দিয়ে দেখো কত কমে গেছে। তো মেথি শাক ভাজা রেডি, এবার নামিয়ে নেওয়ার পালা। তো গরম গরম মেথি শাক ভাজা আর ভাতের সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার রেডি হয়ে গেছে মেথি শাক ভাজা। তো আজ আসি, আবার আসবো অন্য রান্না নিয়ে। তো টাটা।